আইবুড়ো ভাত হচ্ছে। কি রান্না হয়েছে?
কত নম্বর এটা? থার্ড, 3 নম্বর।
এটা কত নম্বর? এটা থার্ড, 3 নম্বর। সব একসাথে ফেসবুকে ছাড়বো। আমার বোন এটা অসুস্থ বোনও এসেছে অনেক কষ্টের পরে।
অসুস্থ বোন।
সারাদিনে ও চুলকাতে থাকে, হয় মুখ না হয় চোখ না হয় ঠোঁট।
হাত ধোবো, হাত ধোবো।
হ্যাঁ, হাত ধুবি। বল কিছু, কেমন লাগছে? কবে বিয়ে?
I feel very hot.
কবে বিয়ে?
18 April.
না, রিভিল করবো না।
18 এপ্রিল বিয়ে। যদি ব্লগটাতে অনেক অনেক ভিউজ পড়ে সবাইকে নেমন্তন্ন করব।
কি অবস্থা!
এখানে হয়েছে মাছের মাথা দিয়ে ডাল, I think. এটা কি কি রান্না হয়েছে?
এটা হচ্ছে চিকেন, এটা হচ্ছে মাটন, এটা চাটনি,
চিকেন, মাটন, চাটনি,
বাবা, চিকেন মটন মাছ সব খাবে।
পাঁপড়, ভাজা 5 রকমের,
পাঁপড়, এখানে বেগুন ভাজা, ঘি, এদিকে মাছ, মাছের পেট দিয়ে একটা কাঁচা লঙ্কা উঠেছে, আলু ভাজা, পটল ভাজা, কুমড়ো।
ঘি, আলু ভাজা, পটল ভাজা।